বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা যে প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছিলাম সেই গ্রন্থটির নাম শ্রী অদ্বৈত বিলাস। গ্রন্থকার শ্রীল বীরেশ্বর প্রামাণিক, শান্তিপুর থেকে প্রকাশিত একশো পঁচিশ বছর পূর্বে। অদ্বৈত প্রভুর লীলামৃত। তিনি অনেক পরিশ্রম করে এই গ্রন্থ সংকলন করেছেন। আমরা যদি এই গ্রন্থটি আস্বাদন করি তাহলে আমরা অদ্বৈত প্রভুর জীবনের অনেক লীলাই আমরা অথেন্টিকভাবে আস্বাদন করতে পারব। এই উদ্দেশ্য নিয়ে আজ পর্যন্ত এই গ্রন্থের সতেরোটি পর্ব আস্বাদন হয়েছে, আজকে আঠারোতম পর্ব। এই গ্রন্থের মোট পৃষ্ঠা সংখ্যা প্রায় দুশো ছিয়াত্তর। আমরা এসেছি একশো চুয়াত্তর পাতা পর্যন্ত। বুঝতেই পারছেন এখনও বেশ কিছু পর্ব আমরা আস্বাদন করব। যারা ইতিপূর্বে আস্বাদন শুরু করেছেন তারা ভালো লাগলে লাইক করবেন, আর যারা নতুন তারা ভালো লাগলে লাইক তো করবেনই, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন পিছনের এবং আগামী দিনের গ্রন্থপাঠ চ্যানেলের আস্বাদনগুলো আস্বাদন করবার জন্য। জয় নিতাই। আপনাদের শ্রীচরণধুলি আমার একমাত্র পাথেয় এবং এই গ্রন্থের একটিমাত্র উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ আস্বাদন করা এবং আস্বাদন করানো। অনুপম গোড়ায় অবতার নবধা ভক্তি রসে বিস্তারিয়া সব দেশে, না করিল জাতির বিচার। এমন ঠাকুর ভজ দূর করো সব কাজ, ছাড়ো সব মিছা অভিলাষ।
চৈতন্য চাঁদের গুণের আলো করে ত্রিভুবনে, অনায়াসে কইল পরকাশ। চৈতন্য কল্পতরু অখিল জীবের গুরু, গোলক বৈভব সঙ্গে। জীবেরে মলিন দেখি হইয়া করুণ আখি, হরিনাম বিলাইল রঙ্গে। যজ্ঞ জপ ধ্যান পূজা অন্য যুগে যত পূজা, সাধিলে অতি বড় দুঃখে। এই যে কলির ঘোরে নরে যত পাপ করে, নাম লইয়া তরি যায় সুখে। করুণা বিগ্রহ সার তুলনা কি দিব তার, পতিতের পুরাইল আশ। কিছু না বুঝিয়া চিতে কাঁদিয়া কাঁদিয়া পথে গুণ গায় নরহরি দাস। আসুন, এই গৌরকে যিনি প্রকট করেছিলেন সেই অদ্বৈত আচার্য প্রভুর লীলা আমরা আস্বাদন করি। আজকে এই গ্রন্থের দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অবস্থা, যৌবন লীলা অদ্বৈত প্রভুর দিগ্বিজয়ী জয়। ভক্তিশাস্ত্র ব্যাখ্যা আর দিগ্বিজয়ী জয়, তাহাতে অদ্বৈত নাম প্রকটিত হয়। কুবেরাত্মজ তপস্যায় নিযুক্ত হইলে শত শত লোক তাহার সেবা করিতে লাগিল। তদীয় চরিত্র প্রভাব, অপূর্ব আচার ও অনুষ্ঠানাদি দর্শনে লোকে আশ্চর্যান্বিত হইল। তাহার দেবত্বে কাহারও আর সন্দেহ রহিল না। তপস্যায় কিছুদিন অতীত হইলে একদা তাহার আবাসে শ্যামদাস নামক দক্ষিণ দ্রাবিড় দেশীয় এক দিগ্বিজয়ী পণ্ডিত আগমন করিলেন। দিগ্বিজয়ী দক্ষিণ, পশ্চিম এবং উত্তর অঞ্চল জয় করিয়া পূর্বাচল গৌড় দেশে আগমন করিয়াছেন। তথায় লোকমুখে শ্রবণ করেন, শান্তিপুরে কমলাক্ষ নামে এক তপস্বী ব্রহ্মচারী আছেন। তিনি বেদ পঞ্চানন উপাধিপ্রাপ্ত মহাপণ্ডিত। দিগ্বিজয়ী এই কথা শ্রবণ করিয়া জিজ্ঞাসা করিতে করিতে শান্তিপুরে শ্রী অদ্বৈতের আবাসে উপস্থিত হইলেন এবং শ্রী অদ্বৈত যে স্থানে জপ তপ করিতেছিলেন সেই স্থানে গিয়া নমস্কার করিয়া উপবেশন করিলেন।
অদ্বৈত প্রভুর নিকটে তুলসী তরু দিগ্বিজয়ী তদ্দর্শনে শতপ্রবৃত্ত হইয়া কবিত্ব প্রকাশপূর্বক তুলসীর গুণমহিমা বর্ণনা করিতে লাগিলেন। তাহার বর্ণনার মর্ম এইরূপ: পুষ্কর প্রভাস কুরুক্ষেত্রাদি তীর্থ, গঙ্গা যমুনাদি পুণ্যতোয়া নদী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাদি দেবগণ তুলসীর দলে অধিবাস করেন। তুলসীর দর্শনে সর্ববিধ পাপক্ষয়, স্পর্শনে দেহশুদ্ধি, বন্দনে ব্যাধিনাশ এবং রোপণে কৃষ্ণ সঙ্গ লাভ হয়। যে ব্যক্তি তুলসী দেবীর স্নান সম্পাদন করে তাহার সমন ভয় থাকে না। কৃষ্ণে অর্পিতা তুলসী অর্পণকারীকে জীবনমুক্তি প্রদান করেন। ভগবান বিষ্ণু তুলসীহীন দ্রব্য ভোজন করেন না। ঈদৃশী যে তুলসী, তাহার পদে আমার কোটি নমস্কার। দিগ্বিজয়ী এই রূপে তুলসীর মহিমা বর্ণনা করিয়া গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করিতে আরম্ভ করিলেন। সেই সময়ে অদ্বৈত প্রভু প্রভুর জপ সাঙ্গ হইল। তিনি নয়ন উন্মীলন করিলেন। পণ্ডিতের বর্ণনা তাহার বিরুদ্ধ বোধ হইল। সে বর্ণনা এইরূপ: গঙ্গার অপার মহিমা, বিষ্ণুপদে জন্ম বলিয়া তাহার বিষ্ণুপদী নাম হইয়াছে। তিনি নিরন্তর মহাদেবের জটাজুটে বিরাজ করেন। ব্রহ্মা গঙ্গা দেবীকে বিবিধ উপহারে অর্চনা করিয়া থাকেন। গঙ্গা মন্দাকিনী রূপে ইন্দ্রাদি দেবগণকে কৃতার্থ করিয়া ধরণীর কণ্ঠমণিহার হইয়া আছেন। জহ্নুমুনি ধ্যান যোগে গঙ্গাতত্ত্ব অবগত হইয়া আচমন ছলে তাহাকে উদরস্থ করেন। পরে জীবের মঙ্গলের জন্য জানু বিদারণ করত বহিষ্কৃত করিয়া দেন। তদবধি গঙ্গা জাহ্নবী নামে আখ্যাতা। গঙ্গা বিষ্ণু ভক্ত, জীবোদ্ধারের জন্য জলাকার ধারণ করিয়াছেন। গঙ্গা অসীমা দয়ার আধারভূতা। স্নাতব্য ব্যক্তি মাত্রেরই ত্রিতাপ সংহরণ করেন। জীব যদি একাঞ্জলি গঙ্গা জল পান করে, দেহান্তে দিব্যা গতি প্রাপ্ত হয়। এবং ভূতা গঙ্গা দেবীর চরণে আমার অসংখ্য নমস্কার।
এই প্রকার বর্ণনান্তে দিগ্বিজয়ী অদ্বৈতাচার্যকে পুনরায় নমস্কার করিয়া কহিলেন, মহাভাগ, আমি দক্ষিণ দ্রাবিড়ীয় ব্রাহ্মণ, আপনার সহিত শাস্ত্র বিচার করিতে আসিয়াছি। শুনিয়াছি আপনি সর্বশাস্ত্রজ্ঞ, পণ্ডিত প্রবীণ, বেদ পঞ্চানন উপাধিধারী। অনুগ্রহ করিয়া আমার সহিত বিচার করুন, এই প্রার্থনা। সুধীর অদ্বৈত ঈষৎ হাস্য করিয়া মৃদু বচনে বলিলেন, কবি চূড়ামণি, আপনি বিচক্ষণ বহুজ্ঞ পণ্ডিত। আপনার বর্ণিত গঙ্গা মাহাত্ম্য শ্রবণে আমার অন্তর প্রীতিরসে পূর্ণ হইল। কিন্তু দেখিতেছি গঙ্গার প্রকৃত তত্ত্বে আপনার ভ্রম আছে। আপনি দ্রব ব্রহ্ম গঙ্গাকে বিষ্ণু ভক্ত বলিলেন, তাহা বলা যাইতে পারে না। গঙ্গা গঙ্গেতি যব্রুয়াৎ যোজনানাং শতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্য বিষ্ণুলোকং স গচ্ছতি। যাহার নাম গ্রহণ করিলে জীব সর্বপাপ হইতে মুক্তি লাভ করে, সেই মহাদেবীকে প্রাকৃত ভক্ত বলা নিতান্ত বিধি বিরুদ্ধ। যে ব্যক্তি গঙ্গাতে মজ্জন করে, গঙ্গার জল পান করে, সেই কৃষ্ণ ভক্ত হয়। গঙ্গা কৃষ্ণ ভক্তি দায়িনী, সাক্ষাৎ বিষ্ণুমূর্তি। এই বলিয়া তিনি যুক্তি প্রদর্শন পূর্বক সাব্যস্ত করিলেন গঙ্গা দ্রবীভূত ব্রহ্ম। অদ্বৈত প্রভুর যুক্তিমূলক উক্তি এইরূপ: ভগবান জীবোদ্ধারের নিমিত্ত দ্রবীভূত হইয়া গঙ্গা নাম ধারণ করিয়াছেন। পুরাণে উক্ত হইয়াছে, একদিন দেবাদিদেব পঞ্চাননের সম্মোহন সঙ্গীতে বৈকুণ্ঠপতি নারায়ণ দ্রবীভূত হইয়াছিলেন। সেই দ্রবীভূত নারায়ণই সুরতরঙ্গিনী গঙ্গা হইয়াছেন। অতএব গঙ্গা দেবী সাক্ষাৎ দ্রবব্রহ্ম। আরও দেখুন, শ্রুতি সাধারণ জলে সুরধ্বনিত্ব আরোপ করিয়া অপহ নারায়ণ এইরূপ উক্তি করিয়া থাকে, ইহাতেও গঙ্গার ব্রহ্মত্ব স্বীকার করিতে হয়। দিগ্বিজয়ী অদ্বৈতের যুক্তির প্রতিকূলে উত্তর করিতে অসমর্থ হইয়া উহাই স্বীকার করিলেন। তিনি মনে মনে চিন্তা করিতে লাগিলেন, এতদিনে আমার দিগ্বিজয়ী নাম বুঝি বিলুপ্ত হইল।
যাহাই হোক, এইবার নিরাকার ব্রহ্মবাদ সমর্থন করিয়া তর্ক উত্থাপন করি। দেখি সাকারবাদী বৈষ্ণব কমলাক্ষ কি যুক্তিতে তাহার খণ্ডন করেন, ব্রহ্মের সাকারত্ব সাব্যস্ত করেন। এইরূপ স্থির করিয়া পণ্ডিতাগ্রণী বলিলেন, বেদ পঞ্চানন, শাস্ত্র বলিতেছেন ব্রহ্ম নির্গুণ, নির্বিকার, অনন্ত, সর্বব্যাপী এবং অতীন্দ্রিয়, সুতরাং নিরাকার। তাহাকে আপনি সাকার জ্ঞান করেন কিরূপে? সাকার পদার্থ পরিমিত ও ইন্দ্রিয় গোচর, সুতরাং গুণময়, সবিকার ও একদেশব্যাপী। অদ্বৈত আচার্য উত্তর করিলেন, পরব্রহ্ম নিরাকার নহেন, সচ্চিদানন্দময় বিগ্রহ, অনাদি সাকার, ঐশ্বর্যময় পরমাত্মা। তিনি অবস্তু নহেন, বিশ্বাধার পরম বস্তু। তাহাকে কিরূপে নিরাকার বলা যাইতে পারে? নিরাকার ব্রহ্মবাদীগণ পরম বস্তু সচ্চিদানন্দময় বিগ্রহ দেখিতে পান না, তাহাতেই নিরাকার বলেন। তিনি সর্বশক্তিমান, পরিপূর্ণ, আদি সত্য, সৃষ্টাদির হেতু, সর্বকারণের কারণ। তাহার অপ্রাকৃত দেহ, অপ্রাকৃত মন, তাহাতে প্রাকৃতিক গুণের সম্বন্ধ নাই, সেই জন্য তাহাকে নির্গুণ কহে। তিনি অতীন্দ্রিয়, প্রাকৃত ইন্দ্রিয় বোধ্য নহেন। এ কথা সত্য। যেমন ফল সাকার, তাহার রসাস্বাদ নিরাকার, সেইরূপ পরব্রহ্মের অঙ্গ লাবণ্যের দেহজ্যোতির আকার নাই। নিত্য রসামৃত মূর্তি ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকৃত ব্রহ্ম। তিনি নিয়ত নিত্য বৃন্দাবনে স্থিতি করেন। তিনি সর্বসার, জীবের উপাস্য, মহাভাব ও অন্তরঙ্গা শক্তির গ্রাহ্য। জীব ভক্তি নেত্র লাভ করিলে তাহার দর্শন পায়। তিনি শুষ্ক জ্ঞানের অগম্য, সরল ব্যাকুল সুদীন সাধককে দয়া করিয়া শুদ্ধা ভক্তি দান করেন। তিনি পরম দয়াবান, ভক্তবৎসল, ভক্ত তাহার অতি প্রিয় ধন। এইরূপে পণ্ডিতাভিমানী শ্যামদাসের সমুদয় তর্কই ভক্তাবতার কমলাক্ষের যুক্তিস্রোতে ভাসিয়া যাইতে লাগিল।
শ্যামদাস যে তর্ক উত্থাপন করেন তাহাতেই পরাস্ত হন, তথাপি তর্ক পরিত্যাগ করেন না। সপ্তাহকাল অবিশ্রান্ত বিচার করিলেন, কোনো মতেই জয়লাভ করিতে সমর্থ হইলেন না। অবশেষে নিতান্ত হতাশ হইয়া উদ্দেশে সরস্বতী দেবীকে কহিলেন, আমি তোমার প্রসাদে দেশের সমস্ত পণ্ডিতকে পরাস্ত করিয়াছি, কেবল ইহার নিকট পরাজিত হইলাম। তখন দিগ্বিজয়ীর প্রতি দৈববাণী হইল, তুমি যাহার সহিত বিচার করিতেছ তিনি সাক্ষাৎ হরিহর, ঈশ্বর হইতে অভিন্ন, সেই জন্য অদ্বৈত নামে আখ্যাত হইয়াছেন। বিচার পরিত্যাগ করো, অদ্বৈত পরাজিত হইবেন না। এই দৈববাণী শ্রবণে দিগ্বিজয়ী বিচারে নিরস্ত্র হইয়া পরাজয় স্বীকার করিলেন। তিনি অদ্বৈত আচার্যকে বলিলেন, আমি দৈববাণীতে আপনার নামার্থ অদ্বিতীয়ত্ব ও যথার্থ তত্ত্ব অবগত হইয়াছি। আপনি সাক্ষাৎ নারায়ণ, আপনার অদ্বৈত নাম সার্থক। এই বলিয়াই তিনি অদ্বৈত চন্দ্রের চরণ প্রান্তে পতিত হইয়া পুনঃ পুনঃ দণ্ডবৎ প্রণাম করিতে লাগিলেন। পরে নানারূপ স্তবস্তুতি করিয়া কহিলেন, আমি আপনার শরণাপন্ন হইলাম, আমার অপরাধ মার্জনা করুন। আমি সরস্বতীর কৃপা পাত্র, বরপুত্র, দ্রাবিড়, কাশী, অবন্তী প্রভৃতি প্রধান প্রধান স্থানসমূহের সুবিখ্যাত পণ্ডিতগণের সহিত বিচার করিয়া জয়লাভ করিয়াছি। আমাকে পরাস্ত করিতে পারে মনুষ্যের মধ্যে এমন সাধ্য কাহারও নাই। এই বলিয়া তিনি তাহার জয়পত্র সকলকে দেখাইলেন এবং তাহার জয়পত্র সকল দেখাইলেন এবং প্রার্থনা করিলেন, কৃপা করিয়া আমার নিকট আপনার প্রকৃত স্বরূপ প্রকাশ করুন। অদ্বৈত প্রভু হাস্য করিয়া কহিলেন, ওরূপ বলিতেছেন কেন? কি নিমিত্তই বা আমার স্তবস্তুতি করিতেছেন? কৃষ্ণ কৃষ্ণ বলুন। আপনি জ্ঞান দর্পিত ছিলেন, দর্পহারী নারায়ণ আপনার দর্প চূর্ণ করিলেন। আমার স্তবস্তুতি করিবার প্রয়োজন নাই। আমি তপস্বী ব্রহ্মচারী দরিদ্র ব্রাহ্মণ, গঙ্গার শরণ লইয়া পড়িয়াছি। আপনি মূর্তিমান চতুর্বেদ মহামহিমান্বিত দ্বিজরাজ, আশীর্বাদ করুন যেন গঙ্গা আমাকে কৃষ্ণ ভক্তি দান করেন।
দিগ্বিজয়ী ইহা শুনিয়াও শুনিলেন না, পুনঃ পুনঃ প্রণাম করিয়া কহিলেন, হে অদ্বৈত নারায়ণ, হে প্রভু, আমি নিশ্চিত জানিয়াছি যুগে যুগে যাহার অবতার হয় আপনি সেই পরম প্রভু ভগবান। আমাকে স্বরূপ দর্শন না করাইলে আমি প্রাণ ত্যাগ করিব। গুণসাগর অদ্বৈত প্রভু প্রসন্নভাবে বলিলেন, হে বিদ্যানিধি বিপ্রবর, বাগদেবীর প্রকৃত কৃপা প্রদত্ত বিদ্যার নিমিত্ত আপনি আর কখনো এরূপ গর্ব করিবেন না। পণ্ডিত হইয়াছেন, ভগবানের মহিমা কীর্তন ও ভক্তিশাস্ত্রের আলোচনা করুন। দিগ্বিজয়ী কৃতাঞ্জলি হইয়া কহিলেন, আপনি যে আজ্ঞা করিতেছেন তাহা আমার শিরোধার্য। আমি পণ্ডিত নহি, অতি অজ্ঞ, নিতান্তই মূঢ়। আপনি সমুচিত নিগ্রহ করিয়া আমাকে আচরণ শিক্ষা দেন। শুনিয়া অদ্বৈত প্রভু অতিশয় সন্তুষ্ট হইলেন এবং তাহার প্রতি প্রীতি প্রদর্শন করিতে লাগিলেন। তবে প্রভু কৃপা দৃষ্টি করিল তাহারে, মস্তকেতে হাত দিয়া আশীর্বাদ করে। অদ্বৈত মঙ্গল বলেন, অদ্বৈত প্রভু দিগ্বিজয়ীকে স্বীয় সিদ্ধ মূর্তি চতুর্ভুজ আকার দর্শন করাইলেন। দিগ্বিজয়ী জয় অদ্বৈত জয় অদ্বৈত বলিয়া তাহার চরণ তলে পতিত হইলেন এবং নানারূপ স্তুতি করিতে লাগিলেন। সে সমস্ত স্তুতি বিষ্ণু স্তোত্রের ন্যায় বাহুল্য বোধে তাহা লিখিত হইল না। অদ্বৈত প্রভুর সিদ্ধ মূর্তি দর্শনের পরে দিগ্বিজয়ী সমস্ত অভিমান ত্যাগ করিলেন। তিনি অপূর্ব ভাবভরে গদগদ বাক্য হইয়া বারংবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম উচ্চারণ করিতে লাগিলেন। অদ্বৈত প্রভু তাহার ভাব দর্শনে আনন্দিত হইয়া সহাস্য বদনে বলিলেন, আপনার পরম সৌভাগ্য, কারণ অনন্ত শক্তির আধার মূর্তিপ্রদ হরিনামে আপনার অনুরাগ জন্মিল। আমারও সুপ্রভাত ও শুভক্ষণ, কেননা হরিনাম শ্রবণে কর্ণ শীতল হইল। এই বলিতে বলিতে তিনি প্রেমে বাহ্যজ্ঞান বিরহিত হইলেন। দিগ্বিজয়ী অদ্বৈত প্রভুকে ভক্তিদাতা ও মুক্তি বিধাতা জানিয়া বিনীতভাবে কহিলেন, প্রভু, দয়া করিয়া এ দীনহীন কৃপা পাত্রকে মন্ত্রশিষ্য করুন।
দয়াল অদ্বৈত তাহার বাক্যে সম্মত হইয়া তাহাকে দীক্ষিত করিলেন। তিনি দীক্ষিত হইয়া প্রেমনিধির শক্তিগুণে প্রেমাবিষ্ট হইলেন। দীক্ষা প্রভাবে প্রেম লাভ করিয়া দিগ্বিজয়ী কৃতজ্ঞতা ভরে অবনত হইয়া অদ্বৈত আচার্যকে কহিলেন, প্রভু, আপনার কৃপাগুণে আমি অবলীলাক্রমে দুর্মোচ্চ মোহপাশ হইতে মুক্তি লাভ করিলাম। আপনার কৃপার ঋণ অপরিশোধ্য। দীক্ষাদানের পর আচার্য নবদীক্ষিত শিষ্যকে সযত্নে রাধা কৃষ্ণের পূজা পদ্ধতি শিক্ষা দিলেন। দিগ্বিজয়ী বৈরাগ্য গ্রহণ পূর্বক অদ্বৈতালয়ে অবস্থিতি করিয়া শ্রীমদ্ ভাগবত পাঠ করিতে লাগিলেন। ক্রমে তিনি অদ্বৈত প্রভুর একান্ত ভক্ত হইয়া উঠিলেন। পাঠ শেষ হইলে প্রভু তাহাকে ভাগবতাচার্য উপাধি প্রদান করিলেন। উপাধি লাভে তাহার আনন্দের পরিসীমা রহিল না। গুরুদেব প্রসন্ন হইয়াছে, ইহাই তাহার আনন্দের কারণ। অতঃপর দিগ্বিজয়ী আরও কিছুদিন ভক্তিতত্ত্বের আলোচনা করিয়া স্বদেশে যাত্রা করিলেন। দিগ্বিজয়ী জয় হইতে শ্রী অদ্বৈত নামের ও পাণ্ডিত্য দূর দেশান্তরে প্রচারিত হইল। ভক্তিশাস্ত্রের ব্যাখ্যা করায় অদ্বৈত আচার্য আখ্যায় অভিহিত হইলেন। তাহার কমলাক্ষ নাম ও মিশ্র উপাধি এককালে বিলুপ্ত হইল। জয় নিতাই, জয় গৌর। আজ আমরা এখানে বিশ্রাম দিলাম। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। যদি ভালো লাগে অন্যের মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। জয় নিতাই, জয় গৌর।